যদি বরের মাথা খেতে খেতে যদি বোর হয়ে যাও তাহলে খাও মুরগির মাথা। আজকের আমি রান্না করব মুরগির মাথা। লোম টোম কিচ্ছু ফেলার দরকার নেই, যা স্বাদ হবে না মুরগির মাথা, লোম টোম সব একেবারে ঝাল ঝাল কষা কষা করে খাবে। তো আজকের আমার রেসিপি মুরগির মাথা। তো তাড়াতাড়ি চলো রান্নাটা শুরু করে দিই। দেখো আমি কত মুরগির মাথা নিয়ে নিয়েছি, দেখো এই যে একদম লোম টোম কিচ্ছু ছাড়াইনি, স্বাদ তো দুর্দান্ত হবে। আর তার সঙ্গে লাগবে এক গলা পুকুরের জল। জলে চুবে এরকমভাবে মুরগির মাথাটা রান্না করে দেখো কি যে স্বাদ, সেই স্বাদ জীবনে ভোলার না। তো চলো রান্নাটা করে নিই। দেখো কত মাথা নিয়েছি, এই যে মুরগির মাথা। তোমরা তো মাছের মাথা খেয়েছো, মুরগির মাথাটা দিয়ে এই এক গলা পুকুরের মধ্যে জলে রান্নাটা করবে। তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কেন খুব জোরে খিদে পেয়ে গেছে। আর দেখো সব বাচ্চারাও বসে আছে খাবে বলে মুরগির মাথা। আর মুরগির মাথা রান্না করতে লাগবে অবশ্যই পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, আর টমেটো দেবে না, দেবে টমেটো সস। তো চলো রান্নাটা করে নিই। এবার আমি পেঁয়াজটা কেটে নেবো। এত সুন্দর খেতে লাগবে না, খুব সুন্দর লাগবে মুরগির মাথা নিয়ে এরকম করে আমি যেভাবে রেসিপিটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক সেম পদ্ধতিতেই তোমরা রান্না করবে। পুকুরের গলা ভর্তি জলে স্নান করবে আর রান্না করবে, খেতে আরও ভালো লাগে, টাইমও বেঁচে যাবে। কড়া গরম হয়ে গেছে, এবার তেলটা ঢেলে দিই। তেলটা ঢেলে দিলাম। এত সুন্দর রান্না না কি বলবো। একটু চান করে নি। ও চান করে নি। দেখো আমি যে রান্না করছি, ওই দেখো কত বাচ্চারা এসেছে, ওদেরকে দিয়েই টেস্ট করাবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে, অবশ্যই ঘরে এরকম করে খাবে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
চিড়ে দিলাম। শীতকালে ঠান্ডা ঠান্ডা এরকম জলে চান করবে আর গরম গরম মাথা খাবে, মুরগির মাথা। আমি মানুষের মাথা খেতে বলিনি, মুরগির মাথা খাবে গরম গরম। মাথা খেলে শরীর একেবারে গরম হয়ে যাবে, একদম ঠান্ডা লাগবে না। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এই যে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকমের গুঁড়ো আছে, দিয়ে দিলাম। ভালো করে কষে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। গন্ধ বেরাচ্ছে না, কি বলবো। তোমরা অবশ্যই পুকুরে এই রান্নাটা ট্রাই করবে, মাথা খাওয়া করে আমাকে কমেন্ট করবে কিরকম লাগছে। যা গন্ধ না গো, কি বলবো, দুর্দান্ত গন্ধ। ও এবার আমি মাথাগুলো দিয়ে দেবো। আসো, এই দেখো মাথা এর মধ্যে দিয়ে দিলাম। হা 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 হা, দেখেছো? দেখো মাথার তরকারি। গ্যাসটা একটু আস্তে করে দিই। ও কি তরকারি রে বাবা। এবার আমি জানো তো এর মধ্যে একদম পিওর, একদম শুদ্ধ জল দিই, সেটাই হলো এই দেখ, এই জলটা হলো আরো ভালো। কেন বলছি পুকুরে রান্না করতে, এই জন্যই তো বলছি। ও দুর্দান্ত রে ভাই, দুর্দান্ত। পুকুরের জল। এটা তরকারিটা তাই হোক, আমি একটুখানি চান করে আসি। চলো একটু সাঁতার কেটে নিই। হেভি লাগছে রান্না করতে করতে, চান একদম শান্তি। তোমরা অবশ্যই করবে এরকম ভাবে চান করতে করতে রান্না, খুব ভালো লাগবে। তরকারি মনে হয়ে গেছে, আমি দেখে নি গিয়ে।
হ্যাঁ দেখো ফুটছে তরকারি, দেখো মাথাগুলো দেখো গো, মাথাগুলো দেখো, হেভি টেস্ট। মাথা খাবার যে কি মজা, যারা যারা বিয়ে করেছো তারাই বুঝবে যে মাথা খাওয়াটা যে কত মজাদার জিনিস। উফ ব্যাপক। দেখো ফুটে গেছে মাথাগুলো, দেখতে দেখো, ও মাথাটা জাস্ট দেখো, উফ লাজবাব। উফ মাথা খাবো গো, মাথা খাবো। রান্না হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমাদেরকে খেয়ে বলবো যে কীরকম হয়েছে। উফ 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 গো, ব্যাপক খেতে, কি যে বলবো। উফ ব্যাপক সিদ্ধ হয়েছে, ব্যাপক। ঠান্ডার মধ্যে মাথা খাওয়াটা যে কত মজাদার জিনিস। তোমরা পুকুরের মধ্যে অবশ্যই মাথাটা বানিয়ে মাথাটা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো আজকে আর মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা। দেখো কারা এসেছে মুরগির মাথা খাবে বলে, দেখো এইসব বাচ্চাগুলো চলে এসেছে মুরগির মাথা খাবে বলে। তো চলে আসো, মাছের এই মুরগির মাথা খাবে, চলে এসো।